Ration দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরে গ্রেপ্তার হয়েছেন ডাকু শঙ্কর। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক এসএসকেএম হাসপাতালে ভর্তি থাকাকালীন তার কন্যাকে চিঠি লিখেছিলেন, আর সেই চিঠি দিয়ে কিন্তু একাধিক তৃণমূল নেতাদের নাম ফাঁস করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই চিঠি যায় ইডির হাতে, আর ইডির দেখেই কিন্তু একেবারে চক্ষু চড়ক গাছ, কারণ সেই চিঠিতে জ্যোতিপ্রিয় মল্লিক যা লিখেছিলেন তাতেই কিন্তু তোলপাড়। টাকার প্রয়োজন হলে ডাকু শঙ্কর এমনকি শাহজাহানকে চাইতে, তাছাড়াও আরও একাধিক নাম ছিল তৃণমূল নেতাদের। তাহলে কি জ্যোতিপ্রিয় মল্লিকের কোটি কোটি কালো টাকা শাহজাহান ডাকু শঙ্করদের কাছে গচ্ছিত রাখা আছে? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছিলেন ইডির আধিকারিকরা। অবশেষে শঙ্কর আঢ্য ডাকু শঙ্কর গ্রেপ্তার হয়েছেন। তাকে দীর্ঘদিন জেরা করেছে ইডির আধিকারিকরা। দীর্ঘ জেরার পর অবশেষে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। প্রেসিডেন্সি জেলে গেছেন ডাকু শঙ্কর, আর প্রেসিডেন্সি জেলে গিয়েও কিন্তু নিস্তার নেই ডাকু শঙ্করের। ডাকু শঙ্করের বিরুদ্ধে কিন্তু একেবারে বোম্বাস্ত্র এবার ইডির হাতে। তবে এবার কিন্তু ফেঁসে গেলেন ডাকু শঙ্করের ভাই মলয় আঢ্য। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তেড়ে ফুড়ে একেবারে মাঠে নামলো সিবিআই এবং ইডি। মলয় আঢ্যকে কিন্তু এবার পাকড়াও ইডির। এবার কি গ্রেপ্তার হতে চলেছেন মলয় আঢ্য, ডাকু শঙ্করের ভাই? এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার সাথে সাথে ন হাজার থেকে দশ হাজার কোটি টাকা হদিস, নয় থেকে দশ হাজার কোটি টাকা পাচার হয়েছে রেশন দুর্নীতিকাণ্ডে, এমনই কিন্তু অভিযোগ আসছে। আর এই কাণ্ডের মেন নায়ক কিন্তু ডাকু শঙ্করের ভাই মলয় আঢ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। আর এবার কিন্তু মলয়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ ইডি। এবার ইডি যা করলো তাতেই কিন্তু কেঁপে উঠল গোটা শঙ্কর আঢ্যর পরিবার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু হেস্তনেস্ত করেই ছাড়ল ইডি। রেশন মামলার তদন্তে এবার শঙ্কর আঢ্যর ভাই মলয় আঢ্যকেও তলব করল ইডি। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর। ইডি সূত্রে খবর, শঙ্কর যে সংস্থার হাত ঘুরে রেশন দুর্নীতির কালো টাকা সাদা হতো তার অন্যতম ডিরেক্টর ছিলেন মলয়। শুধু তাই নয়, ইডি জেনেছে এই মলয়ের নিকট আত্মীয় একজন মিল মালিক, বনগাঁ এলাকার মিল মালিক কালিদাস সাহার ভাগ্নি তানিয়া আঢ্য মলয়ের স্ত্রী। রেশন মামলার মূল অভিযুক্ত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হতো শঙ্করের সংস্থার মাধ্যমে। ইডির তদন্তকারীদের ধারণা এই টাকার পরিমাণ কম করে নয় থেকে দশ হাজার কোটি টাকা। এর মধ্যে দু হাজার কোটি টাকার লেনদেন হয়েছে আড্ড ফোরেক্স নামে শঙ্করের একটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা মারফত। মলয় সেই সংস্থার ডিরেক্টর ছিলেন। মলয়ের স্ত্রী তানিয়ার নাম ছিল শঙ্করের অন্য একটি ফোরেক্স সংস্থা ত্রিনয়নী ফোরেক্স প্রাইভেট লিমিটেডে। অঞ্জলি আইসক্রিম প্রাইভেট লিমিটেড নামে শঙ্করের একটি ভুয়ো সংস্থাতেও নাম ছিল মলয় এবং তার স্ত্রী দুজনেরই।
রেশন মামলায় ইতিমধ্যেই শঙ্করকে গ্রেপ্তার করেছে ইডি। মঙ্গলবার মলয়কেও ডেকে পাঠানো হলো সল্টলেকের সিজিও কমপ্লেক্সে। ইডির অনুমান, মন্ত্রী বালু ছাড়া রেশন দুর্নীতির যে কুড়ি হাজার কোটি টাকা শঙ্করের সংস্থা মারফত পাচার হয়েছে বাংলাদেশ এবং দুবাইতে, তার মধ্যে মলয়ের আত্মীয় কালিদাসের অর্থ রয়েছে। এছাড়াও আড্ড ফোরেক্স নিয়েও মলয়কে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানা গেছে ইডি সূত্রে। সেক্ষেত্রে মলয় যদি মঙ্গলবার ইডির তলব এড়িয়ে যান, তবে তদন্তের অগ্রগতির স্বার্থে ইডি কড়া ব্যবস্থা নিতে পারে বলে জানা গেছে ওই সূত্রে। আর একেবারে কিন্তু তাকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, যদি সহযোগিতা না করেন, যদি হাজিরা না দেন, তাহলে কিন্তু কড়া স্টেপ, একেবারে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার, হেফাজতে নিয়ে জেরা করতে পারে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। রেশন দুর্নীতিকাণ্ডে এবার শঙ্কর আঢ্যর গোটা পরিবার ফেঁসে গেল, তার সাথে তার ভাইয়ের একেবারে নয় থেকে দশ হাজার কোটি টাকা পাচারের সাথে যুক্ত, এমনই কিন্তু খবর উঠে আসছে। নয় থেকে দশ হাজার কোটি টাকা মলয়ের নামে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। আর মলয়কে কিন্তু এবার তেড়ে ফুড়ে অ্যাটাক করছে ইডি। মলয়কে মঙ্গলবার ডেকে পাঠানো হয়েছে, যদি হাজিরা না দেন, সমস্ত তথ্য প্রমাণ নিয়ে হাজিরা দিতে বলা হয়েছে মলয়কে। যদি হাজিরা না দেন তার বিরুদ্ধে কিন্তু একেবারে কড়া অ্যাকশন ইডির, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করে এই সমস্ত তথ্য হাতে পেয়েছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। শঙ্কর আঢ্যকে এতদিন ধরে যে হাই ভোল্টেজ জেরা চালাচ্ছিল ইডি, সেই জেরায় কিন্তু শঙ্কর আঢ্য মুখ ফসকে সব বলে দিয়েছেন এবং সেই সূত্র ধরেই কিন্তু শঙ্কর আঢ্যর পরিবারের সমস্ত একেবারে তার স্ত্রী, তার পুত্র, তার কন্যা, তার মা থেকে শুরু করে তার ভাই, ভাইয়ের স্ত্রী সবাইকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য প্রস্তুতি নিচ্ছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। তারই ফলস্বরূপ প্রাথমিকভাবে কিন্তু এবার মলয়কে ডেকে পাঠালো, শঙ্কর আঢ্যর ভাই মলয়কে ডেকে পাঠালো ইডি, তেমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। এবার কি গ্রেপ্তার হতে চলেছেন মলয়? এবার কি শঙ্করের পাশেই যেতে চলেছেন তার ভাই মলয়? ইডি কি পদক্ষেপ নেয়? জেরায় যদি হাজিরা না দেন মলয়, বা জেরা করে ইডি কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। এর মধ্যে দু হাজার কোটি টাকার লেনদেন হয়েছে আড্ড ফোরেক্স নামে শঙ্করের একটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা মারফত। মলয় সেই সংস্থার ডিরেক্টর ছিলেন। মলয়ের স্ত্রী তানিয়ার নাম ছিল শঙ্করের অন্য একটি ফোরেক্স সংস্থা ত্রিনয়নী ফোরেক্স প্রাইভেট লিমিটেডে। অঞ্জলি আইসক্রিম প্রাইভেট লিমিটেড নামে শঙ্করের একটি ভুয়ো সংস্থাতেও নাম ছিল মলয় এবং তার স্ত্রী দুজনেরই। রেশন মামলায় ইতিমধ্যেই শঙ্করকে গ্রেপ্তার করেছে ইডি। মঙ্গলবার মলয়কেও ডেকে পাঠানো হলো সল্টলেকের সিজিও কমপ্লেক্সে। ইডির অনুমান, মন্ত্রী বালু ছাড়া রেশন দুর্নীতির যে কুড়ি হাজার কোটি টাকা শঙ্করের সংস্থা মারফত পাচার হয়েছে বাংলাদেশ এবং দুবাইতে, তার মধ্যে মলয়ের আত্মীয় কালিদাসের অর্থ রয়েছে। এছাড়াও আড্ড ফোরেক্স নিয়েও মলয়কে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানা গেছে ইডি সূত্রে। সেক্ষেত্রে মলয় যদি মঙ্গলবার ইডির তলব এড়িয়ে যান, তবে তদন্তের অগ্রগতির স্বার্থে ইডি কড়া ব্যবস্থা নিতে পারে বলে জানা গেছে ওই সূত্রে। আর একেবারে কিন্তু তাকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, যদি সহযোগিতা না করেন, যদি হাজিরা না দেন তাহলে কিন্তু কড়া স্টেপ, একেবারে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার, হেফাজতে নিয়ে জেরা করতে পারে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে।